আছে একশো পঞ্চাশ টাকা।
এগুলো
এগুলা আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল ভাই।
নিজস্ব গার্মেন্টসে তৈরি, একশো তিরিশ টাকা।
হ্যাঁ অবশ্যই নিজস্ব, তিরিশ টাকা। হ্যাঁ এগুলার ভিতরে প্রত্যেকটা মালে কালার আছে, সাইজ আছে।
এগুলো নিয়ে ভাই কত টাকা করে বিক্রি করতে পারবো?
এটি ভাই আড়াইশো টাকা তো অনায়াসে বেচতে পারবে। এই যে আরো মাল আছে, কালেকশনও শেষ না ভাই, দেখালে শেষ হবে না।
মানে কালেকশনের শেষ নাই, তাই না? প্রচুর কালেকশন।
আর আমার দোকানে তো মাল বেশি নাই, কিছু রাখছি স্যাম্পল হিসাবে, ভিতরে দেখান।
জি জি, আচ্ছা, কত কত?
এই যে ভিতরে আরো মডেল আছে ভাই, দেখাইলে শেষ হবে না।
জি,
কিছু মাল দেখায়, সব মাল তো ভিডিওতে দেখানো সম্ভব না, অল্প।
মানে স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আপনারা স্যাম্পল পাঠিয়ে দিবেন।
অবশ্যই আরো আরো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন দেখানো সম্ভব না।
দর্শক, Dhaka Sadarghat ladies park market বিশাল একটি পাইকারি মার্কেট। পাইকারি নিবে কত টাকার মাল নিলে পাইকারি দিবেন ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
মানে পাঁচ হাজার টাকার মালও যদি অর্ডার করে আপনারা পাইকারি দিবেন।
হ্যাঁ অবশ্যই দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই।
সারা বাংলাদেশে পাইকারি দেন। অনলাইনে নেওয়ার ব্যবস্থা আছে ভাইয়া?
অবশ্যই ভাই, অনলাইনে অনেকে দোকানে আসতে পারে না, আমরা অনলাইনে পাঠিয়ে দিই।
কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় দিবেন।
অবশ্যই কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা মাল পাঠাই।
আর এসে তো দেখে শুনে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
এসে আসলে তো আরো অবশ্যই ভালো হবে, দেখে শুই না ভালো কোয়ালিটি দেখে রেট দেখে মাল নিতে পারবে।
আপনাদের কোয়ালিটি কেমন হবে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আমি দেখাই কিছু মাল দেখাই আপনারে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এতে কিছু গেঞ্জি সেট দেখায় গোল গলার ভিতরে ভাই।
আচ্ছা দর্শক সঙ্গে থাকেন, আমরা এক এক করে দেখাই। হ্যাঁ, আচ্ছা
এগুলা চোদ্দ থেকে বিশ পর্যন্ত সাইজ, চোদ্দ ষোলো আঠারো বিশ, চারটা সাইজ,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে চোদ্দো ষোলো আঠারো।
চারটা সাইজ, এক থেকে চার বছর বাচ্চাদের সাইজ।
ওকে ওকে, দেখেন এক এক করে দেখান।
এই যে এটা আছে, এটা আছে হলো একশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম রেট।
আচ্ছা আচ্ছা
এটা আছে একশো পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
এটা আছে একশো ষাট টাকা এবারে ছোট বড়।
একশো একশো ষাট টাকা। আচ্ছা, একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ এই যে এগুলো আছে একশো পঁয়তাল্লিশ টাকা। এগুলার প্রত্যেকটা মালে কালার তিনটা হবে, এই যে প্রত্যেকটা মালে কালার তিনটা, সাইজ থাকবে চারটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এগুলার ভিতরে আরো কোয়ালিটি আছে, এই যে আমি আপনারা দেখাই। এই যে এটা আছে একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
এগুলার ভিতরে আরো অনেক মডেল আছে ভাই। এই যে ডিজাইনের শেষ নেই ভাই, দেখাইলে শেষ হবে না, বুঝছেন?
মানে ডিজাইনের শেষ নাই, তাই না? আচ্ছা
অল্প কিছু ডিজাইন দেখাই দিছি, আপনারা যদি পছন্দ হয় আমার স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, অর্ডার করলে অনলাইনে মাল পাঠাতে পারবো ভাই।
জি, ওকে ওকে, আচ্ছা দেখেন কিছু কালেকশন দেখেন।
এই যে এই আরেকটা মাল একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা
এটা আছে আবার একটু হাই কোয়ালিটির একশো পঁচাশি টাকা।
জি,
এটা আবার ক্যাঙ্গারু পকেট, এই যে পকেট দেওয়া, বুঝছেন?
আচ্ছা, এখানে পকেটও দেওয়া থাকবে।
এগুলো আবার নিচে রিপ দেওয়া আছে।
আচ্ছা,
এই যে এটার ভিতরে এই যে আরেকটা মডেল আছে একশো পঞ্চাশ টাকা।
এগুলো যারা পাইকারি নেবেন ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করবেন।
অবশ্যই। এই যে এটা আছে একশো নব্বই টাকা, একটু হাই কোয়ালিটির।
আচ্ছা ওকে, একশো পঞ্চাশ টাকা।
এই যে এটা আছে একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা। এগুলার ভিতরে ভাই শত শত ডিজাইন আছে ভাই, দেখাইলে শেষ হবে না ভাই।
এগুলো আসে কোথা থেকে ভাইয়া?
এগুলা আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল ভাই।
নিজস্ব গার্মেন্টসে তৈরি।
হ্যাঁ অবশ্যই নিজস্ব গার্মেন্টসের মাল। এই যে আরেকটা আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
এই একশো পঞ্চাশের ভিতরে আরো অনেক মডেল আছে ভাই, অল্প কিছু মাল দেখাই।
জি,
এই যে আরেকটা মাল একশো সত্তর টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা, ওকে, একশো তিরিশ টাকা।
হ্যাঁ এগুলার ভিতরে প্রত্যেকটা মালে কালার আছে, সাইজ আছে।
এগুলো নিয়ে ভাই কত টাকা করে বিক্রি করতে পারবো?
এটি ভাই আড়াইশো টাকা তো অনায়াসে বেচতে পারবে, এক এক পিসে একশো টাকা।
মানে একশো একশো পঞ্চাশ টাকা নিয়ে আড়াইশো টাকায় বিক্রি।
হ্যাঁ এক পিসে একশো টাকা নব্বই টাকা অনায়াসে লাভ করতে পারবে।
আচ্ছা
এই যে আরেকটা মাল আছে, এই যে দেখেন, এই যে আরেকটা মাল, এগুলো জিন্স প্যান্ট দিয়েও আছে।
ওকে, মানে না এসে কি অনলাইনে অর্ডার করা যাবে, তাই তো?
অনলাইনে অর্ডার করতে পারে, সবচাইতে ভালো হবে আপনারা আসেন, আইসা দেখা শুইনা মাল নিয়ে যান। মার্কেটে আরো দোকান আছে, যদি আমার কথা কাছে মিল দেখেন, আমার মালের রেট কম দেখেন, তাহলে আইসা নিয়ে যান ভাই।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা
এই যে আরো মডেল দেখায়, আরো মাল আছে। এই যে এই যে হ্যাঁ এই যে এগুলোর ভিতরে এই যে আরো অনেক কোয়ালিটি আছে, একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা, এই যে আরো মাল আছে, কালেকশনও শেষ না ভাই, দেখালে শেষ হবে না।
জি, বয়েজ কালেকশন রয়েছে প্রচুর। আচ্ছা ওকে, জি জি, মানে কালেকশনের শেষ নাই তাই না? প্রচুর কালেকশন।
আর আমার দোকানে তো মাল বেশি নাই, কিছু রাখছি স্যাম্পল হিসাবে, ভিতরে দেখান।
জি জি। আচ্ছা, ওকে
এই যে এগুলার ভিতরে স্কার্ট আছে, শার্ট সেট আছে, তারপরে গেঞ্জি সেট আছে, কোটিওয়ালা গেঞ্জি আছে, তারপরে যে এগুলার ভিতরে লেডিস কিছু ক্যাটাগরি দেখাই যে, হ্যাঁ লেডিস লেডিস কিছু কালেকশন দেখাই।
ওকে। আচ্ছা আচ্ছা, কিছু লেডিস কালেকশন একটু দেখাই। আচ্ছা, ওকে।
এই যে যেটা আছে ডায়মন্ড মাল, এক থেকে ছয় বছর বাচ্চাদের সাইজ আছে এবং কালার আছে।
এগুলো এক থেকে ছয় বছরের বাচ্চাদের। আচ্ছা, ওকে।
এটা একশো পঁচাত্তর টাকা, মাত্র একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকা। আচ্ছা, জি জি।
এটি আছে একশো পঁচাশি টাকা, এটা আছে একশো পঁয়ষট্টি টাকা, এই যে আছে একশো সত্তর টাকা, এটা আছে একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, একশো সত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
এগুলার ভিতরে আরো মডেল আছে ভাই, দেখাইলে শেষ হবে না।
জি,
কিছু মাল দেখায়, সব মাল তো ভিডিওতে দেখানো সম্ভব না, অল্প
মানে স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আপনারা স্যাম্পল পাঠিয়ে দিবেন।
অবশ্যই আরো আরো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন দেখানো সম্ভব না। এই যে কোটিয়ালা গেঞ্জি সেট, এই যে এখানে আবার পুঁতি পাথরের কাজ করা, দেখছেন?
এগুলো হচ্ছে কোটিয়ালা গেঞ্জি সেট। ওকে, আচ্ছা,
এই যে এগুলোর ভিতরে আবার কোটি আলাদা কোটি আছে, এই যে এটা আছে আলাদা কোটি, আবার এটাচ কোটি, মাত্র রেট কম, হাতের নাগালে দুশো বিশ টাকা তিরিশ টাকা এরকম রেট।
আলাদা কোটি। আচ্ছা, জি,
এই যে এটা আছে একশো পঁচাশি টাকা, এটা আছে দুশো পঁচিশ টাকা, দুশো পনেরো টাকা, এই তো দুশো পঞ্চাশ টাকা।
একশো পঁচাশি টাকা, দুইশো পঁচিশ টাকা। আচ্ছা
এটার ভিতরে কম রেটের মাল, দামি সব রেটের মাল আছে, বুঝছেন ভাই? ভাই আর কিছু কালেকশন দেখে, এই যে জিন্স প্যান্ট দিয়া, এগুলো এক্সট্রা কোটি, কোটিটা চাইলে খুলে পড়তে পারবো, কোটিটা আলাদা, চাইলে খুলতে পারবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে।
একবার রেট হাতের নাগালে। এই যে আরেকটা মাল আছে, এক্সট্রা কোটি চাইলে খুলতে পারবে, এক্সট্রা কোটি, হ্যাঁ।
এক্সট্রা কোটি থাকবে।
এটা আবার অ্যাটাচ কোটি, এটার ভিতরে এক্সট্রা কোটিও আছে।
আচ্ছা, জি,
এই যে এটা আছে জিন্স প্যান্ট দিয়া মাত্র দুইশো আশি টাকা, এগুলো আছে দুইশো নব্বই টাকা, এই যে দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি ভাই।
দুইশো আশি টাকা, দুইশো নব্বই টাকা, দুইশো আশি টাকা। আচ্ছা, তিনশো তিরিশ।
এগুলো আছে তিনশো তিরিশ টাকা, একটু ভালো কোয়ালিটির মাল, এগুলো আবার স্ট্রংয়ে কাজ করা, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে এই যে আরেকটা মডেল আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এই যে আরেকটা আছে তিনশো তিরিশ টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো তিরিশ।
এগুলার ভিতরে আরো শত শত ডিজাইন আছে ভাই।
জি,
আমাদের মাল সব গোডাউনে, আমরা দোকান ছোট তো এই জন্য কিছু অল্প কিছু মাল রাখি স্যাম্পল হিসাবে।
ওকে।
আমাদের কাছে শার্ট সেটও আছে, এগুলা ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, ছয়টা সাইজ, কালার থাকবো তিনটা থেকে ছয়টা।
আচ্ছা আচ্ছা, জি, ছয়টা।
এই যে একটা মডেল মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এটি আছে একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, এটি আছে আবার একশো চল্লিশ টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা। আচ্ছা,
এই যে মালটা দেখেন একশো চল্লিশ, এই যে এগুলো আছে আবার একশো নব্বই টাকা।
একশো একশো চল্লিশ, একশো নব্বই টাকা,
এগুলার ভিতরে এই যে এটা আছে দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ।
এই যে আরেকটা মাল আছে ভাই একশো পঞ্চাশ টাকা, লাইট সিস্টেম, টোকা দিলে লাইট জ্বলবো, একশো, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
টোকা দিলে লাইট জ্বলবো। আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে একশো পঞ্চান্ন টাকা।
ওকে,
এই যে আরেকটা আছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এগুলোর ভিতরে দামি কম দামি সব কোয়ালিটির মাল আছে, হ্যাঁ সব কোয়ালিটির আছে, কালার আছে, সব সব ধরনের মাল।
সব কোয়ালিটি আছে।
এই যে আরেকটা মাল দেখেন, এই যে লাইট সিস্টেম মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা।
এটা আছে একশো চল্লিশ টাকা, দেখছেন একশো চল্লিশ।
ওকে, জি
এই যে আরেকটা আছে লাইট সিস্টেম মাত্র দুইশো তিরিশ টাকা।
জি, দুশো তিরিশ টাকা।
এই যে আরেকটা আছে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে এগুলো আছে একশো ষাট টাকা।
আচ্ছা
এগুলার ভিতরে আরো কমেরও আছে ভাই, বুঝছেন? বাচ্চাদের কালেকশন আছে, এই যে আমি দেখাই এক এক করে। এগুলার ভিতরে আরো অনেক মডেল আছে, আমি অল্প কিছু মাল দেখাই, এত মাল দেখানো সম্ভব না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আছে ওয়ান টু থ্রি ফোর ষোলো আঠারো বিশ সব সাইজ আছে, হ্যাঁ জিরো বাচ্চাদের।
জিরো বাচ্চা।
এই যে পাথরের পুঁতি কাজ করা, মাত্র একশো পনেরো টাকা পঁচিশ টাকা।
আচ্ছা
এই যে আরেকটা আছে একশো পঁচিশ টাকা পনেরো টাকা।
আচ্ছা
এই যে একটা বুড়া বুক ফাড়া, ডাইরেক্ট বুক ফাড়া, একশো পাঁচ টাকা পনেরো টাকা।
জি আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা আছে দেখছেন, এই যে একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ।
জি আচ্ছা,
এই যে আরেকটা আছে, এগুলো শুধু আশি টাকা।
এর সাথে তো একটা করে প্যান্ট থাকবে।
শুধু প্রত্যেক মালের সাথে, এই যে প্রত্যেক মালের সাথে প্যান্ট আছে, প্রত্যেক মালের সাথে প্যান্ট ছাড়া কোনো মাল নাই ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলো শুধু আশি টাকা, এই যে মাত্র আশি টাকা, এই যে মাত্র আশি টাকা।
ওকে, মাত্র আশি টাকা।
হ্যাঁ, এই যে মাত্র পঁচাশি টাকা, এই যে একশো বিশ টাকা পঁচিশ টাকা।
আচ্ছা,
এগুলার ভিতরে আরো শত শত ডিজাইন আছে, আপনারা লাগলে আমাকে নক করলে আমি আরো স্যাম্পল পাঠানোর চেষ্টা করব।
একশো বিশ টাকা।
এগুলো এগুলা বাচ্চাদের, হ্যাঁ, বয়েল কাপড়ের শার্ট one two three four.
বাচ্চাদের কালেকশন, মানে ছেলে বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, ভয়েল। Okay
এই যে এগুলা মাত্র নব্বই টাকা একশো টাকা এরকম রেটের মাল, একশো পনেরো টাকা বিশ টাকা, একশো বিশ টাকা, দেখছেন?
ওকে আচ্ছা জি, পঁচানব্বই টাকা।
এই যে এগুলো আছে পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই শুধু পঁচানব্বই টাকা ভাই।
আচ্ছা
এগুলোর ভিতরে পঁচাশি টাকা আছে, আশি টাকা আছে, সত্তর টাকা আছে, দামি কম দামি সব কোয়ালিটির মাল আছে।
আচ্ছা,
এই যে এই একটা মাল দেখেন একশো পনেরো টাকা, একশো পনেরো।
একশো পনেরো টাকা।
এই যে একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা,
এই যে কোটি সিস্টেম মাত্র একশো পনেরো টাকা, কোটিওয়ালা শার্ট একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। আচ্ছা
এই যে এগুলো আছে ফতুয়া সেট, যাদের মাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যারা পাইকারি বিক্রি করে আমাদের সাথে যোগাযোগ করলে কি আমরা ছয় ডজন বারো ডজন করে মাল দিতে পারবো, যারা পাইকারি নিয়ে বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা ওকে
আর যারা খুচরা বেচেন তারা তো অবশ্যই আসবেন। যারা পাইকারি হোলসেল বিক্রি করেন আমাদের সাথে যোগাযোগ করলে ছয় ডজন বারো ডজন করে মাল আমাদের কাছে স্টক করা আছে, আমরা দিতে পারবো।
আচ্ছা,
এই যে আরও কিছু মালের কালেকশন আছে দেখাই, এই যে ওয়ান টু থ্রি ফোর ষোলো বিশ সব সাইজ মাল আছে মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা, আশি টাকা।
হ্যাঁ, এই যে আশি টাকা। আপনারা আমার দোকানে আসুন, আইসা আমার মাল দেখেন, যদি মালের সাথে আমার কথা কাজে মিল থাকে তাহলে মাল নিয়ে যান, মার্কেটে আরও দোকান আছে। আর যাদের মাল লাগবে সরাসরি না আসতে পারলে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
জি
আর অনেকে হোয়াটসঅ্যাপে নক করলে মালের স্যাম্পল পাঠানোর চেষ্টা করবো। আর সবচাইতে ভালো হয় আপনারা আমার দোকানে আসুন, আইসা দেখেন, দেখে আমার মাল কালেকশন দেখেন, আমার কথা কাজে মিল পান কি না।
আসুন।
যদি কথা কাজে মিল হয়, মাল কোয়ালিটি ভালো হয়, রেট কম হয়, আমার থেকে নিয়ে, না হলে আমার থেকে নেওয়ার কোনো দরকার নেই।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.